হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sopna Cooking and Vlog channel থেকে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আজও হাজির হলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে শীতের সবজি ফুলকপি ও সিম দিয়ে রুই মাছ ঝোল রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক এখানে আমি কি কি উপকরণ নিয়ে এসেছি। তো প্রথমে আমি একটা বাটিতে মাছ নিয়ে নিয়েছি আর নিয়েছি বাফ দিয়ে নেওয়া ফুলকপি। ফুলকপিটা কিন্তু আমি একটু গরম পানিতে সিদ্ধ করে নিয়েছি, কারণ এটাতে একটা আলাদা একটা ঘ্রাণ থাকে, এই ঘ্রাণটা যাতে চলে যায় সেজন্যই সিদ্ধ করে নিয়েছি। একটা থালাতে আমি একটা টমেটো, ধনে পাতা কুচি, কাঁচামরিচ ও সিম কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বাটিতে সিদ্ধ করা আলু। আলুটাকে আমি হালকা একটু ভেঙে নিয়েছি। সবশেষে মাছটা কিন্তু আমি একটু মশলা দিয়ে ম্যারিনেট করে ভেজে নেব। আর এটা কিন্তু একটা রুই মাছ, ছোটো সাইজের। মাছটা কিন্তু ছোটো হলেও খেতে কিন্তু অনেক দুর্দান্ত, কারণ এটা ছিল পুকুরের মাছ। তো চলে যাব আমি চুলায়। চুলায় ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু সামান্য গরম হয়ে আসবে তখন আমি রুই মাছটাকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাছটা ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। আর মাছটা কিন্তু আমি বেশি পরিমাণে ভাজবো না, কারণ বেশি পরিমাণে ভাজলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তাই আমি হালকা একটু মাছটাকে ভেজে নেব। কিছুক্ষণ পর আমি মাছটাকে একটু একটা সাইড উল্টিয়ে দিয়েছি। যখন মাছটা হয়ে যাবে তখন আমি মাছটা চুলা থেকে উঠিয়ে নেব। আমি কিন্তু মাছটা উঠিয়ে নিয়েছি। তো আবার একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো একটু তেল। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো একটু লবণ। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া। দিয়ে দিলাম আমি 1 চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া।
তারপর আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা কিন্তু আমি এখানে একটু বেশি পরিমাণেই ব্যবহার করেছি, কারণ ঝালটা কিন্তু আমরা একটু বেশি পরিমাণেই খেয়ে থাকি। তারপর আমি মশলাটাকে একসাথে তেলের সাথে ভালোভাবে ভেজে নেব। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দেওয়ার পর আমি এটা 5 মিনিট পর্যন্ত কষিয়ে নেব একটু। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু আমার তেল ছেড়ে এসেছে। আমি একটু নাড়াচাড়া দিয়ে এই মশলার মধ্যে দিয়ে দেব টমেটোগুলো। টমেটোটা কিন্তু আমি একটু কিউব করে কেটে নিয়েছি, আর টমেটোটা কিন্তু এখানে আমি একেবারে সিদ্ধ করে নেব। তারপর দিয়ে দিলাম কেটে রাখা সিমগুলো। এবার আমি সিম আর টমেটোটাকে হালকা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আলু। তারপর আমি মশলার সাথে সবগুলো উপকরণ ভালোভাবে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে আমি এটা ঢেকে দেব 5 মিনিটের জন্য। যখন এটা 5 মিনিট কষানো হয়ে যাবে তখন আমি ঢাকনাটা উঠিয়ে নেব। উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেব। তারপর দিয়ে দেব এখানে সেদ্ধ করা ফুলকপি। আমার প্রিয় আপু ও ভাইয়ারা, সকলের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন। অনেক আপু ও ভাইয়ারা আছে কমেন্ট করে চলে যায়, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখে না। আমি কিন্তু যাদের ভিডিও দেখি সম্পূর্ণ ফুলস করে দেখিয়ে দিই। অনেকের ভিডিও 10 থেকে 12 মিনিট, অনেকের ভিডিও 6 থেকে 7 মিনিট। আমাদের ভিডিও কিন্তু এত বড় করি না, তারপরেও কিন্তু এই কথাটা চিন্তা করি না যে ওদের ভিডিও সম্পূর্ণভাবে দেখব না। অথচ সবার ভিডিও কিন্তু যতটুকু পরিমাণে বানিয়ে নেয় ততটুকু কিন্তুই দেখে নেই। প্লিজ আপনারা কিন্তু এরকম করবেন না। একটা ভিডিও কিন্তু করতে কিন্তু অনেকটা সময় লাগে, কারণ আপনারাও ভিডিও করেন, আমরাও ভিডিও করি। তো দেখতেই পাচ্ছেন আমি মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু ফুলকপির সাথে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতো পানি। আর পানির পরিমাণটা কিন্তু আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি, যেহেতু এটা সামান্য পরিমাণে একটু ঝোলের মতো রান্না করব।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব ডাকনাটা। ডাকনাটা দেওয়ার পর আমি এখানে 10 মিনিট জাল করে নেব। 10 মিনিট পর আমি ডাকনাটা উঠিয়ে নেব। তারপর দিয়ে দেব ভেজে রাখা মাছটা। মাছটা দেওয়ার পর আমি একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে দেব। আমার তরকারিটাতে কিন্তু ঝোলের পরিমাণটা এখনও অনেকটাই বেশি পরিমাণে রয়েছে, তাই আমি এটাকে আরও কিছুক্ষণ জাল করে নেব। তারপর আমি এখানে দিয়ে দেব ধনে পাতা কুচি আর দিয়ে দেব কাঁচামরিচ। এগুলোকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে আবার আমি পুনরায় ডাকনাটা দিয়ে দেব। আর খুব সাবধানতার সাথে কিন্তু একটু নাড়াচাড়া দিতে হবে, যেহেতু এখানে ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে, তাই এখানে সাবধানতার সাথে নাড়াচাড়াটা দিয়ে দিতে হবে। এবার আমি ডাকনাটা দিয়ে দেব। ডাকনাটা দিয়ে আমি এখানে প্রায় 15 মিনিট জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমার ফুলকপির তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি এবার চুলাটা নিভিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার ফুলকপি আর মাছের ঝোল রেসিপি। এবার আমি একটা পাত্রে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে রুই মাছের ঝোল রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেকটাই দারুণ হয়েছিল, যেহেতু আমি খাবার পর বয়সটা দিয়েছি। ভিডিও শেষের দিকে এসে আপনাদের কাছে একটাই অনুরোধ, সকলেই আমার ভিডিওটাকে স্কিপ না করে দেখে নেবেন। আর যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আর সকলেই কমেন্টস করে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে।